আজকেও 154টি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করা হলো, প্রায় 575 কোটি টাকার। যারা এখনো লক্ষীর ভান্ডার পাননি, যারা এখনো মেধাশ্রী পাননি, যারা এখনো কন্যাশ্রী পাননি, যারা এখনো বিধবা ভাতা পাননি, যারা এখনো বার্ধক্য ভাতা পাননি, আপনাদের সেই আবেদনের ভিত্তিতে 2 কোটি লক্ষ লক্ষীর ভান্ডার পাচ্ছে মা বোনেরা, আরো 13 লক্ষ পাবে।
তো আপনারা শুনতেই পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছেন, যেখানে তিনি জানিয়েছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্প, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বাংলার বাড়ি প্রকল্প, এছাড়াও আরও বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে সুযোগ সুবিধায় বড় পরিবর্তন এসেছে। অনেক ক্ষেত্রে টাকার পরিমাণ আরও বাড়ানো হয়েছে। প্রকল্পের উপভোক্তাদের জন্য নতুন আরও বিশেষ কিছু ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তো তিনি এই বিষয়ে আর কি কি জানিয়েছেন, কাদের জন্য কত টাকা বরাদ্দ হলো, কারা কত টাকা করে পাবে অ্যাকাউন্টে, কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে লাইভের মাধ্যমে দেখে নেব। এরই সঙ্গে কোন প্রকল্পে বরাদ্দ টাকার পরিমাণ বেড়েছে, কাদের জন্য বিশেষ চমক রয়েছে, সেই সঙ্গে বাংলার আবাস যোজনার টাকা দেওয়ার ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং এই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা যারা এখনও পাননি তাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা দেওয়া হবে, আর আগামী মাসে লক্ষীর ভান্ডার ও বৃদ্ধ ভাতায় নতুন কী চমক দিয়েছেন সেই সমস্ত কিছু লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
প্রায় 154টি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করা হলো, প্রায় 575 কোটি টাকার। আজকে মনে রাখবেন কত লক্ষে পরিষেবা দেওয়া হচ্ছে, ডাইরেক্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। 2 লক্ষ মানুষকে কোনো না কোনো সুবিধা দেওয়া হচ্ছে যে টাকা তারা পাবেন। আর কদিন ধরে উত্তরবঙ্গে প্রায় 6 লক্ষ মানুষকে আমি পরিষেবা দান করে এসেছি। মনে রাখবেন, বৃষ্টি হয়েছিল অসময়ে, তার জন্য আমরা 125 কোটি টাকা চাষিদের দিচ্ছি। মনে রাখবেন, অনেক মানুষ দুয়ারে সরকার এবং সরাসরি মালদার সরাসরি মুখ্যমন্ত্রীকে আবেদন জানিয়েছিলেন, যারা এখনো লক্ষীর ভান্ডার পাননি, যারা এখনো মেধাশ্রী পাননি, যারা এখনো কন্যাশ্রী পাননি, যারা এখনো বিধবা ভাতা পাননি, যারা এখনো বার্ধক্য ভাতা পাননি। আপনাদের সেই আবেদনের ভিত্তিতে 2 কোটি লক্ষ লক্ষীর ভান্ডার পাচ্ছে মা বোনেরা, আরো 13 লক্ষ পাবে, তাদের টাকা তাদের ব্যাংকে চলে যাবে। 10 লক্ষ বার্ধক্য ভাতা পাবেন যারা পাচ্ছিলেন না, কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। এছাড়াও 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন। তাছাড়াও মানবিকভাবে যারা সক্ষম তাদের 7,000 জনকে মানবিক ভাতা দেয়া হচ্ছে। কন্যাশ্রী প্রকল্পে 85 লক্ষ ছিল, আরো 10 লক্ষ সংযুক্ত করা হচ্ছে, 95 লাখ। আমি দেখতে চাই 1 কোটির বেশি কন্যাশ্রী এই সংখ্যাটাকে ছাড়িয়ে যাক। রূপশ্রী, অনেক সময় গরিব মেয়েদের বিয়ে দিতে পারে না বাবা মারা, তার জন্য আমরা 25,000 টাকা করে দিচ্ছি। প্রায় 85,000 মহিলা এই রূপশ্রীর টাকা পেয়েছেন। ঐক্যশ্রীর টাকা পেয়েছেন সংখ্যালঘু ভাই বোনেরা 3 কোটির ওপর, মনে রাখবেন সংখ্যাটা। এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে, আমরা কিন্তু চালিয়ে যাচ্ছি। শিক্ষাশ্রী, আপনাদের যারা হস্টেলে থাকেন তাদের টাকা শ্রমিক হস্টেলের 1000 থেকে বেড়ে 1800 টাকা করা হয়েছে। আপনারা সকলে স্কলারশিপ পাচ্ছেন। মনে রাখবেন, মেধাশ্রী ওবিসির মধ্যে যারা আছেন তাদের ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে। আমি নতুন করে তাদের নাম দিয়েছি মেধাশ্রী, এবং তারা স্কলারশিপ পাচ্ছে। এছাড়াও আমি আর একটা স্কিম চালু করেছি, যোগ্যশ্রী, যেখানে ছেলে মেয়েরা মনে করবে আমরা ট্রেনিং নেব, ডাক্তার হতে গেলে কি করতে হবে, ডাক্তারি পড়তে গেলে, ইঞ্জিনিয়ারিং হতে গেলে কি পড়তে হবে, WBCS হতে গেলে কি পড়তে হবে। তপশিলি আদিবাসী বন্ধুদের জন্য এটা অলরেডি করা হয়েছে এবং সংখ্যালঘু ও অন্যান্যদের জন্যও করা হচ্ছে। আমার যতদূর মনে আছে একেবারে পানাগড় হয়ে, বীরভূম হয়ে, মুর্শিদাবাদ হয়ে, মালদা হয়ে, শিলিগুড়ি হয়ে, জলপাইগুড়ি হয়ে কুচবিহার পর্যন্ত আমরা ফ্রেট করিডোর করে যাচ্ছি, যার দুপাশে তৈরি হবে ইন্ডাস্ট্রি এবং লক্ষ লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে, বাইরে যাওয়ার প্রয়োজন নেই। পরিযায়ী শ্রমিক যারা আছেন, মালদার অনেক ছেলেমেয়েরা বাইরে কাজ করতে যান। আমি একবার তাদের জিজ্ঞেস করেছিলাম কেন যাচ্ছেন, বলল দিদি টাকা একটু বেশি পাই। আমি বললাম টাকা একটু বেশি পান, কিন্তু খাবার খরচা তো দিতে হয়, বাড়ি ভাড়ার খরচাটাও দিতে হয়, কিন্তু এখানে থাকলে খাবারটাও বাড়িতে হয়ে যায়, বাড়ি ভাড়ার খরচাটাও দিতে হয় না, পরিবার পরিজনের সাথে থাকা যায়। আমি তাদের বলবো আপনারা ফিরে আসুন, এখানে কাজের অভাব নেই, বিজনেস করতে চাইলেও 5 লক্ষ টাকা পাবেন, দোকান করতে পারেন, কৃষি জমি করতে পারেন, রেশম চাষ করতে পারেন, ভবিষ্যৎ ক্রেডিটের টাকা নিতে পারেন। আর ইন্ডাস্ট্রি, এখানে ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি 28 লক্ষ পরিযায়ী শ্রমিক যারা বাইরে গেছে তাদের নাম রেজিস্ট্রি করিয়েছি, যাতে যদি মুর্শিদাবাদের কোনো পরিবার, মালদার কোনো পরিবার, উত্তর দিনাজপুরের কোনো পরিবার বা যে কোনো জায়গার কোনো পরিবার তার পরিবারের খোঁজ পাচ্ছে না, আমাদের অনলাইন করা আছে, চলে যান, আপনি খোঁজ পেয়ে যাবেন আপনার হাজবেন্ড কোথায় আছে, আপনার ছেলে কোথায় আছে। যদি কাউকে ফিরিয়ে নিয়ে আসতে চান ফিরিয়ে দেবো। যদি মনে করেন আপনার বাড়িতে কেউ অসুস্থ, আপনি তাকে ফিরিয়ে আনতে চান, তাদের ফিরিয়ে আনবেন। আর দয়া করে ভোটার লিস্টে তাদের নাম তুলবেন, তা নাহলে আবার বিজেপি গভর্নমেন্ট এনআরসি তৈরি করে সবাইকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেবে, এখান থেকে আপনাদের এখানে থাকতে দেবে না। আর মালদা মুর্শিদাবাদ ডিএমএসপিদের একটি কথা বলে যাই, আমি শুনেছি বর্ডারে বর্ডারে বিএসএফ অত্যাচার করছে এবং তারা একটা নতুন কার্ড করেছে, ইনার লাইন পারমিট, বর্ডারে যেতে গেলে। এটা তাদের করার কথা নয়, রাজ্য সরকার করবে। তাদের কার্ড করার নাম মানে আপনার নামটা লিখে রাখছে, যাতে এনআরসি হলে তাড়াতাড়ি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারে। আপনি ব্লকে গিয়ে নাম লেখান, আপনার আধার কার্ড আছে, আপনার রেশন কার্ড আছে, আপনার প্যান কার্ড আছে, আপনার বাড়ির ঠিকানা আছে, আপনার ছেলেমেয়েরা চাকরি করে, আপনার ছেলেমেয়েরা পড়াশোনা করে, সবকিছু আপনাদের কাছে আছে।
কি নেই? সব আছে। তাই ভয় পাবেন না। যদি কোথাও বিএসএফ বাড়াবাড়ি করে, লোকাল পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করবেন এবং কমপ্লেন জেনুইন হলে আমরা স্ট্রং অ্যাকশন নেব। Law and order is not the state of central subject, এটা স্টেট সাবজেক্ট। মনে রাখবেন, আপনার জীবন নিরাপত্তা আমরা যতটা দিতে পারি কেউ দিতে পারে না।
তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের টাকা ছাড়াও অক্টোবর মাসে আর কোন কোন প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, আর এই পুজোর মাসে লক্ষীর ভান্ডার ও বৃদ্ধ ভাতায় নতুন কী চমক থাকছে, চলুন দেখে নিই।
আমি আপনাদের বলি, আপনারা অ্যাসেম্বলি ইলেকশনে আমাদের আশীর্বাদ সাহায্য করেছেন বলেই আমরা লক্ষীর ভান্ডার করব বলেছিলাম, করেছি। 10 লক্ষ টাকা স্মার্ট কার্ড দেবো বলেছিলাম, দিয়েছি। বিনা পয়সায় রেশন দেবো বলেছিলাম, দিয়েছি। আমরা আমাদের কথা রেখেছি। তো আমাদের সরকার না থাকলে কন্যাশ্রী কোথার থেকে পাবেন? ঐক্যশ্রী কোথার থেকে পাবেন? শিক্ষাশ্রী কোথার থেকে পাবেন? ফ্রি রেশন কোথার থেকে পাবেন? মাইনরিটি স্কলারশিপ কোথার থেকে পাবেন? কৃষি ভাতা কোথার থেকে পাবেন? কৃষক বন্ধু কোথার থেকে পাবেন? মজদুর ভাতা কোথার থেকে পাবেন? সবুজশ্রী কোথার থেকে পাবেন? লক্ষীর ভান্ডার কোথার থেকে পাবেন? নির্বাচনের আগে কেউ কেউ উড়ে এসে বলবে হাম 10,000 দেগা। আপনাদের মনে নেই বলেছিল সবার ব্যাংকে 15 লাখ টাকা করে দেবে, এক টাকাও দিয়েছে? एक रुपया की भी आपको मिला? एक रुपया भी आपको मिला? जो कहा था 15 लाख करके देगा, नहीं दिया। फिर गैस का दाम कैसा बढ़ गया? 1000 টাকার গ্যাস, 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। এই অবস্থা হয়ে গেছে। কেরোসিনের দাম বাড়িয়ে দিয়েছে সেন্ট্রাল, জিনিসের দাম বাড়িয়ে দিয়েছে সেন্ট্রাল। একটা পয়সা মানুষকে দেয় না, শুধু নিজেদের নামে খরচ করে, নিজেদের নামে খরচ করে, নিজেদের প্রচারের আলোয় আনবার জন্য। কে কি ধর্ম পালন করবে আমার কোনো আপত্তি নেই, ধর্ম যার যার আপনার। মনে রাখবেন, উৎসব কিন্তু সবার। আমরা যখন দুর্গাপুজো করি সবাই মিলে করি, আমরা যখন ঈদ মুবারক করি সবাই মিলে করি, আমরা যখন রমজান মাস করি সবাই মিলে রোজা করি, আমরা যখন বড়দিন করি সবাই মিলে করি, আমরা ট্রাইবেলদের সাথে আমরা ডান্স করি, আমরা মাঝের থান করি, আমরা জাহের থান করি, আমরা লোকপড়া শিল্প করি, আমরা বাউল করি, আমরা আদিবাসী করি, আমরা তপশিলি করি, আমরা ছাত্র করি, আমরা যুব করি, সবটাই আমরা করি।
কি কন্যাশ্রীর মেয়েরা, কন্যাশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, মেধাশ্রী, যোগ্যশ্রী, এক বাক্যে বলুন তো আজকে আপনারা কত সম্মানের সাথে বাস করেন। স্কুলেও পাচ্ছেন, কলেজেও পাবেন, ইউনিভার্সিটিতেও পাবেন। আবার তাছাড়াও পড়াশোনার জন্য 10 লক্ষ টাকার স্মার্ট কার্ড করা হচ্ছে। কারো কাছে পিতা মাতাদের ভিক্ষা চাইতে হবে না। আপনার সন্তান আপনার গর্ব, তারা ডাক্তার হবে, তারা ইঞ্জিনিয়ার হবে, তারা আইএস হবে, তারা আইপিএস হবে। মালদায় অনেক ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে, আরো হবে। আপনার জেলার পাশে বীরভূমের দেউচা পাঁচমিতে প্রায় 1 লক্ষ লোকের চাকরি হবে। পৃথিবীর সেকেন্ড লার্জেস্ট কোল ব্লক হচ্ছে। বাড়িতে বাড়িতে হোমস্টে করুন, যার একটা এক্সট্রা ঘর আছে হোমস্টে করলেও আমরা সাহায্য করে দিই। অনেক লোক আছে যারা জায়গা পায় না থাকতে, বাইরে থেকে এসে হোমস্টেতে থাকে। কি আমার ছাত্রছাত্রীরা গর্বশ্রী হবে? জোরে বলো হবে। বিশ্বশ্রী হবে? ছেলে মেয়েরা বিশ্বসেরা হবে। শিক্ষিত হতে হবে, চাকরি করতে হবে। অনেক স্কুল টিচার নেওয়া হবে, পুলিশে অনেক লোক নেওয়া হবে, অনেক নার্সিং এ লোক নেওয়া হবে। খবর রাখবেন, যথা সময় যথা জায়গায় দরখাস্ত করবেন। আপনারা যারা অ্যাপ্লাই করেছেন তারা প্রসেসের মধ্যে যেন আবেদনটা করতে পারেন, তাহলে এই আবেদনের মধ্যে আপনিও তো সুযোগটা পেতে পারেন। স্মার্টফোন পেয়েছেন যারা 12 ক্লাসে? স্মার্টফোন মালদা জেলায় স্মার্টফোন দেওয়া হয়েছে এবছরের 12 ক্লাসে যারা পড়েন বিনা পয়সায় স্মার্টফোন, ক্লাস 9-এ যারা পড়েন বিনা পয়সায় সাইকেল, বিনা পয়সায় স্কুল ড্রেস ছোটদের, এমনকি পায়ের জুতো, এমনকি বই, এমনকি মনে রাখবেন মাদ্রাসাগুলোকে পর্যন্ত অনেক আনএডেড মাদ্রাসাকে আমরা স্বীকৃতি দিয়েছি। আর 11 লক্ষ বাড়ি যেটা ক্লিয়ার হয়ে গেছিল তাও পাইনি, যাদেরটা ফার্স্ট ফেজ, সেই বাড়িও মনে রাখবেন যারা পাননি 11 লক্ষ লিস্টের মধ্যে আছে। ডিএম প্লিজ লিস্টটা আমাদের জেলা সভাপতিকে দিয়ে দিন।
দরকার হলে আপনার জেলারটা এবং অন্যান্য জেলার ডিএমদেরও আমি বলবো, নন্দিনী এখানে আছে, লিস্টটা দিয়ে দিতে সব জেলায়। আমি হয়তো সবটা করতে পারবো না, কিন্তু নিশ্চয়ই কিছুটা করতে পারবো। আজকে সব কিছু তো চালাচ্ছি। একটা মা জানেন সংসার চালাতে গেলে তাকে কিভাবে চালাতে হয়, কখনো বিয়ে, কখনো শ্রাদ্ধ, কখনো পৈতে, কখনো ঘর সামলানো। কই আমার লক্ষ্মীর ভান্ডারের মায়েরা, গলা শুনতে পাচ্ছি না, কোথায় তারা? লক্ষীর ভান্ডার, আমার মা, আমার আম্মা, আমার লক্ষ্মী, আমার সরস্বতী, আমার বিদ্যাপতি, আমার সাবিত্রী, আমার সতী, আমার দয়মন্তী, কোথায় তারা? আমার রোশেনারা, আমার রুকমারা, তারা কোথায়? মনে রাখবেন, যখন আপনার 60 বছরও হয়ে যাবে, লক্ষীর ভান্ডার ওল্ড এজ পেনশনে চলে যাবে, সারা জীবন এইটা আপনারা পাবেন, কোনো দিন কেউ আপনাদের কাছে কেড়ে নিতে পারবে না। তাই তো চাই মা মাটি মানুষের সরকার, তাই তো দরকার মা মাটি মানুষের সরকার, যারা কথা দিলে কথা রাখে, কথা খেলাপ করে না।